নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমরা পাখিদেরকে কিন্তু নানান রকমের শাকসবজি খাইয়ে থাকি। তো সেই শাকসবজির মধ্যে কিন্তু একটা সবথেকে গুরুত্বপূর্ণ শাকসবজি থাকে, যেটা হচ্ছে কি thankuni pata। তো এই thankuni pata কিন্তু পাখিদের জন্য কিন্তু খুবই উপকারী, কারণ এই thankuni pata হচ্ছে কি পাখিদের পেটের যে সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু দূর করতে খুব সাহায্য করে। তো আমাদের যারা হচ্ছে কি আমরা এই বদ্রিকা পাখি পালন করি, তো তারা কিন্তু ম্যাক্সিমাম সবাই হচ্ছে কি এই একটা সমস্যার মধ্যে আমরা থাকি যে পাখিদের একটা পেট খারাপের সমস্যা, একটা পটির সমস্যা। তো পাখিদের, এই বদ্রিকা পাখিদের কিন্তু অল টাইম কিন্তু প্রায় লেগেই থাকে যে একটা পায়খানার সমস্যা। তো আমরা কিন্তু অনেকে যেহেতু ব্রিডিং করাচ্ছি, এই ব্রিডিংয়ের সময় কিন্তু এই পায়খানার সমস্যা হয়ে গেলে তো বাচ্চাগুলো কিন্তু অনেক সময় মারা যায়। তো অনেক সময় আমরা দেখি ভাঁড়ে বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু ঠিকমতো শক্ত পটি করছে না, পাতলা পাতলা পটি করছে। তো সেই জায়গায় তারা হচ্ছে কি সেই পটির মধ্যে ডুবে থাকে, তো সেখান থেকে ঠান্ডা লেগে গিয়ে মারা যায়। তো এইরকম নানান রকমের কিন্তু সমস্যা আমাদের এই বদ্রিকা পাখির লেগে থাকে এই পটিজনিত অনেক কারণে। তো সেইটা হচ্ছে কি দূর করতে কিন্তু আমাদের thankuni pata খুবই কার্যকর হয়। কিন্তু অনেক সময় কিন্তু আমরা এই thankuni pata পাই না। আমরা অনেক সময় চেষ্টা করি চারদিক থেকে নিয়ে আসার, কিন্তু বর্ষার সময় কিন্তু এই thankuni pata মোটামুটি আমরা পেলেও অন্যান্য যে সময়গুলো থাকে সেই সময় কিন্তু আমরা বাজার থেকে কিন্তু অ্যাভেলেবেল ভাবে এগুলো পাই না। আমরা যারা গ্রামের দিকে থাকি তারা অনেক সময় এই thankuni pata পেলেও মানে শহরের দিকে যারা থাকে, যাদের বাড়ির কাছাকাছি মানে মাঠ ঘাট এই মুহূর্তে নেই বা থাকলেও কনজেস্ট হয়ে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু তাদের কিন্তু এই thankuni pata কিন্তু মার্কেটই অ্যাভেলেবেল একমাত্র জায়গা সেখান থেকে পায়, কিন্তু এই সময় কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না এই বর্ষার সিজন ছাড়া। তো সেই জন্য আমি তোমাদেরকে একটা জিনিস সাজেশান করছি যে তোমরা সবাই বাড়িতে thankuni pata কিন্তু চাষ করতে পারো। চাষ মিন্স মানে রোপণ করা, যেখান থেকে আমরা সারা বছর পাখিদের জন্য অন্ততপক্ষে হলেও যে এই thankuni pata খাওয়াতে পারি। এবং অবশ্যই আমাদের মানুষের জন্য এই thankuni pata খুবই কার্যকারী। তো সেইগুলোর দিক থেকে মাথায় রেখে কিন্তু এই thankuni pata তোমরা কিন্তু করতে পারো। তো আজকের আমি এই টবটা নিয়ে এসেছি, সেই টবটার মধ্যে মাটি দিয়েছি, মাটি দিয়ে এই টবটা অ্যারেঞ্জ করেছি। তো আজকের আমি মার্কেট থেকে কিছু thankuni pata পেয়েছিলাম, যেখান থেকে তাদের মধ্যে শেকড় ছিল, ঠিক আছে, এরকমভাবে শেকড় আছে। তো আমি এই শেকড়ওয়ালা এগুলো আমি হচ্ছে রেখে দিয়েছি, পাখিদেরকে দিইনি। তো আমি চেষ্টা করব যে এগুলোকে দিয়ে যদি কোনোভাবে এই টবে বসিয়ে যদি আমি এদেরকে করতে পারি। কারণ এর আগে হচ্ছে কি আমি ওখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে অলরেডি এখানটায় হচ্ছে কি thankuni pata কিছুটা হয়েছে, তো আরও লাগবে, কারণ এইটুকু থানকুনি পাতাতে কিছু হবে না, আরও লাগবে। তো সেই জন্য আমি হচ্ছে কি থানকুনি পাতার আরও চেষ্টা করছি কিছু করার। তো এইরকমভাবে টবে তোমরা প্রথমে এরকমভাবে একটু গর্ত গর্ত করে নেবে। তো সেই জায়গায় যে শেকড়গুলো থাকবে, তো সেই শেকড়গুলো তোমরা হচ্ছে কি এর মধ্যে মধ্যে ঢুকিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে এইগুলো মাটি চাপা দিয়ে তো জল দিতে হবে। তো মোটামুটি এই সময় যদি তোমরা বসাও, এরপরে গরম আসছে, তো এই সময় মোটামুটি শেকড় যদি ধরে যায় তো তারা হচ্ছে কি অলরেডি ভালোভাবে কিন্তু গ্রো করবে। আর সবথেকে বড় ব্যাপার, এই thankuni pata কিন্তু বেশি তোমাদের সার খোল দিতে লাগে না। তো এর মোটামুটি একটা জিনিস আছে, যেটা হচ্ছে কি সর্ষের খোল। এই সর্ষের খোলটা কিন্তু যদি তোমরা সর্ষের খোলের জলটা যদি তোমরা মানে সর্ষের খোলটা পচিয়ে যে জলটা উপরে হয় সেইটা যদি সপ্তাহে একবার করে দিতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। তো যাই হোক, আমি যেহেতু এক হাতে ফোনটা ধরে ভিডিও করছি, তো অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো আমি আগে এই গাছগুলোকে বসিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি হচ্ছে কি এই মাটিগুলো রেখেছি, এগুলোকে গুঁড়ো করে তাদের ওপরে দিয়ে দেবো, ঠিক আছে? তো সেটা আমি আগে করে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে আমি দেখিয়ে দিই, একটু আমি এই জল নিচ্ছি, জল নিয়ে ওপরে মাটিটাকে কিন্তু হালকা করে ভিজিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সুবিধে হবে আমার হচ্ছে কি এই গাছগুলোকে বসাতে। তো ঠিক আছে, আমি আগে গাছগুলোকে বসিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে তো দেখো হচ্ছে কি অলরেডি আমি কিন্তু গাছগুলোকে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এরকমভাবে যেখানে যেখানে শেকড় আছে সেই শেকড়গুলো হচ্ছে কি চেষ্টা করেছি আমি হচ্ছে কি মাটির ভিতরে বসিয়ে দেওয়া। তো এইভাবে এখান থেকে হচ্ছে কি ওরা কিন্তু আবার শেকড় যদি ধরে নেয় তাহলে কিন্তু ওখান থেকে গ্রো করবে। আর এইগুলো দেখো ওরা কিন্তু এই সময় কিন্তু এই যে এরকমভাবে ওরা ফুল তৈরি হয়, এই ফুল থেকে দানা থেকে আবার হচ্ছে কি গাছ তৈরি হয়। তো আমি এই যে কিছু মাটি রেখেছি, শুকনো মাটি, তো শুকনো মাটিগুলো এবারে এরকমভাবে আমি যেখানে যেখানে শেকড়গুলো দিয়েছি ওখানে এরকমভাবে গুঁড়ো করে করে দিয়ে দেবো, যাতে হচ্ছে কি ওপর থেকে এরকমভাবে শেকড়গুলো চাপা পড়ে যায়। তাহলে শেকড় ধরে নেওয়ার মানে অপশানটা কিন্তু আমার কিন্তু বেশি হবে। তো এরকমভাবে তোমরা চাইলে তোমরা হচ্ছে কি ঘরে করতেই পারো, ঠিক আছে? কারণ করাটা আমি মনে করি দরকারি, যেহেতু আমরা এরকমভাবে পাখি পালন করছি, তো সেই জায়গায় আমাদের কিন্তু এগুলো ঔষধি হিসাবে কিন্তু পাখিদের খুব লাগে। কারণ আমরা সবসময় চেষ্টা করি অর্গানিকভাবে আমাদের পাখিগুলোকে বাঁচিয়ে রাখার বা তাদের সেখানটায় খাবার দাবার দেওয়ার, ওষুধপত্র দেওয়ার। তো সেই জায়গায় আমরা যতটা পারবো চেষ্টা করব যে মানে এক্সটার্নালভাবে কোনো যে আমরা ওষুধ দিচ্ছি সেটাকে যত পারবো কম দেওয়ার জন্য, ঠিক আছে। তো এইগুলো কিন্তু পাখিদের যেমন শাকসবজি হিসাবে ইউজ করতে পারবো এবং তার মধ্যে থেকে আমরা এদের মধ্যে মানে ঔষধি গুণটাকে কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে। তো এইবারে আমি হচ্ছে কি এটা হয়ে গেছে, এবারে আমি এর উপরে হালকা করে জলটা ছড়িয়ে দিচ্ছি যাতে শেকড়টা ধরতে সুবিধা হবে, ঠিক আছে। তো এরকমভাবে দিয়ে দিতে হবে। তো চেষ্টা করতে হবে এইটা মোটামুটি শেকড়গুলো যাতে শুকিয়ে না যায়। তো দুদিন তিন দিন ছাড়া ছাড়া একবার করে জলটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলে আস্তে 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 কিন্তু শেকড় ধরে নেবে। এবারে আমি এতগুলো গাছ লাগিয়েছি, সবগুলো এর মধ্যে থেকে হবে না, এর মধ্যে থেকে যদি তিনটে চারটে যদি হয়েও যায় সেখান থেকে কিন্তু গ্রো করে যাবে, ঠিক আছে বন্ধুরা। তোমরা ব্যাপারটা বুঝতে পারলে কিভাবে তোমাদেরকে এইরকমভাবে জিনিসটা thankuni pata গাছ কিভাবে চাষ করতে হবে নিজেদের ঘরে পাখিদের জন্য। তো তোমরাও আশা করো এটা যেন ভালোভাবে গ্রো করে, আর তোমরাও কিন্তু বাড়িতে চেষ্টা করো যে এরকমভাবে thankuni pata করার, তাহলে কিন্তু তোমরা তোমাদের পাখিদেরকে কিন্তু ফ্রিতে তোমরা কিন্তু এগুলো দিতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে যাও। আর যদি কিছু ভুল ত্রুটি আমার থেকে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, আমার ভুলগুলোকে তোমরা ধরিয়ে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।